প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, প্রীতি এবং শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি ইসরায়েল ইরান যুদ্ধে ইসলামী প্রজাতন্ত্র ইরানের পক্ষে বাংলাদেশ নেই কেন, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো এই মুহূর্তে। আপনি কথায় কথায় বাংলাদেশের আকাশে বাতাসে শুনবেন যে বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, কিন্তু কাজে কতটা মুসলিম আমরা সম্প্রতি দেখতে পাচ্ছি যে গত শুক্রবার ইহুদি রাষ্ট্র, বিশ্বের একমাত্র স্বীকৃত ইহুদি রাষ্ট্র ইসরায়েল ইরানে হামলা করেছে। ব্যাপক হামলা যজ্ঞ এবং এখন পর্যন্ত চলছে, এবং ইরানও ইসরায়েলে পাল্টা পাল্টি হামলা করেছে। তার আগে জানা দরকার যে ইরানে ইসরায়েল কেন হামলা করলো। তো প্রায় ইসরায়েল এবং ইরানের দূরত্ব, সীমান্ত দূরত্ব প্রায় দুই হাজার কিলোমিটারের বেশি। দু দেশের সীমান্তও নেই, সীমান্ত সংঘাত হওয়ার কোনো কারণ নেই। তাহলে ইসরায়েল কেন ইরানকে হামলা করলো? ইরানকে ইরান পুরোপুরি একটি ইসলামী প্রজাতন্ত্রী দেশ এবং বিশেষ করে ইসরায়েল প্যালেস্টাইন যে যুদ্ধ, দীর্ঘদিনের যে সংঘাতময় পরিস্থিতি, এই প্যালেস্টাইনের পক্ষে ইরানের দৃঢ় অবস্থান। বিশ্বের অন্যান্য মুসলিম দেশগুলো যেখানে গা বাঁচিয়ে চলে, মার্কিন দৃষ্টি থেকে নিজেদেরকে বাঁচিয়ে চলে, যার দরুন সরাসরি প্রত্যক্ষভাবে প্যালেস্টাইনের পক্ষ নেয় না, সেখানে ইরান প্যালেস্টাইনকে যথাযথ সমর্থন দিয়ে দীর্ঘদিন যাবৎ আসছে এবং তার সেই ক্ষোভ থেকে সেই ক্ষোভ থেকে এখন বলা হচ্ছে যে ইরান পারমাণবিক অস্ত্র অস্ত্র সমৃদ্ধ হচ্ছে, এই অস্ত্র সমৃদ্ধ হওয়া থেকে ঠেকাতে এই হামলা করা হয়েছে। ইরান পারমাণবিক নিরস্ত্রীকরণ চুক্তিতে স্বাক্ষর করেনি বা স্বাক্ষর করতে ইচ্ছুক নয় বিধায় এই হামলা করেছে ইসরায়েল। ইসরায়েলের আরেকটি গোপন যে ইচ্ছে সেটি হচ্ছে ইরানের শীর্ষ ধর্মীয় নেতা শীর্ষ ধর্মীয় নেতা খোমেনি। এই খোমেনি হচ্ছে আসলে ইরানের রাষ্ট্রপ্রধান এবং একজন রাষ্ট্রপতি থাকেন, সেখানে তিনি সরকার প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন, কিন্তু খোমেনির কথাই শেষ কথা ইরান। ইসরায়েল যেহেতু এই খোমেনি সরকার বা এই খোমেনি প্যালেস্টাইনকে সহযোগিতা করে, সেই হেতু প্যালেস্টাইনের পাশে দাঁড়ায়, সেই হেতু ইসরায়েল এই খোমেনির পতন চায়। ডোনাল্ড ট্রাম্প তো সরাসরি ইসরায়েলের আহ পূর্ণ সমর্থক। ডোনাল্ড ট্রাম্প খোমেনিকে আত্মসমর্পণ করার কথাও বলেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু খোমেনিকে হত্যা করার কথা বলেছে। এই যখন অবস্থা, তখন আমি আলাপটা শুরু করেছিলাম যে বাংলাদেশ মুসলিম দেশ, বিরানব্বই শতাংশ মুসলিম দেশ, মুসলিম সংখ্যাগরিষ্ঠতার দেশ, কথায় কথায় শুনবেন বাংলাদেশে এতগুলো ইসলামপন্থী দল। আজকে শুক্রবার থেকে হামলা হয়ে আজকে ষষ্ঠ দিন, আজ পর্যন্ত কোনো ইসলামিস্ট ইসলামী দল, ইসলামপন্থী দল রাস্তায় নেমে ইসরায়েলি হামলা ইরানে, ইসলামী প্রজাতন্ত্রের ইরানে হামলার প্রেক্ষিতে রাস্তায় নামতে দেখেছেন? কিংবা বাংলাদেশ সরকার রাষ্ট্রীয়ভাবে কোনো বিবৃতি দিয়েছে? আজ পর্যন্ত কোনো বিবৃতি দেয়নি। বাংলাদেশের বর্তমান সরকার কি মধ্যপ্রাচ্যের সেসব দেশের সাথে, আমেরিকার সাথে যারা গা বাঁচিয়ে চলে, সেসব দেশের সাথে সুর মিলিয়ে একই পথে হাঁটছে? যদি তাই হয়, সেটি দুঃখজনক যে মুখে বলছি ইসলামী ইসলামী সংখ্যাগরিষ্ঠ দেশ, কিন্তু ইসলামী প্রজাতন্ত্র ইরানের পাশে বাংলাদেশ নেই। ইসরায়েলের পাশে বাংলাদেশের থাকবার কোনো নৈতিকভাবে তো অধিকারই নেই। ইসরায়েলের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কই নেই। শুধু বাংলাদেশের না, পৃথিবীর প্রায় আঠাশটি দেশ, জাতিসংঘের সদস্য আঠাশটি দেশের ইসরায়েলের সাথে কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। সেই তালিকায় বাংলাদেশও আছে। সেই জায়গা থেকে ইসরায়েলের সাথে সম্পর্ক, ইসরায়েলের পক্ষে যাবার তো প্রশ্নই আসে না, কিন্তু ইরানের পক্ষেও নয় কেন এতটা ইসলামী দেশ? আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় সামনে এসে দাঁড়িয়েছে, সেটি হচ্ছে যে আমরা গতকালকে জানতে পারলাম মধ্যপ্রাচ্যে ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ মিত্র মিশর সহ একুশটি মুসলিম দেশ। যুক্তরাষ্ট্রের সঙ্গে তাল মিলিয়ে চলে মধ্যপ্রাচ্যের প্রায় সবগুলো দেশ যুক্তরাষ্ট্রের সাথে তাল মিলিয়ে চলে। যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি আছে। সৌদি আরব বলেন, কাতার বলেন, ওমান বলেন, আরব আমিরাত বলেন, সব কটা দেশে মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটি আছে। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে মিলিয়ে ঝিলিয়ে খায় এরা। সেই মিত্ররাও পর্যন্ত একুশটি মুসলিম দেশ আহ বিবৃতি দিয়েছে, গতকালকে আমরা সেটি জানলাম। একই সঙ্গে তারা অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে এবং অঞ্চলটিকে পরমাণু অস্ত্র মুক্ত রাখতে উদ্যোগ নেওয়ার তাগিদ দিয়েছে। গত পরশু সোমবার এক খোলা চিঠির মাধ্যমে এ দেশগুলো আহ্বান জানায়। এতে স্বাক্ষর করেছে মিশর, আলজেরিয়া, বাহরাইন, ব্রুনেই, চাঁদ, Comoros, Djibouti, Gambia, Iraq, Jordan, Kuwait, Libya, Mauritania, Oman, Pakistan, Qatar, Saudi Arab, Sudan, Somalia, তুরস্ক এবং সংযুক্ত আরব আমিরাত। আমার প্রশ্ন, বাংলাদেশ এত বড় মুসলিম দেশ, বিশাল সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ, এই একুশটি দেশ যে দেশগুলো যুদ্ধবিরতির জন্য, সংঘাত বন্ধের জন্য, পরমাণু অস্ত্র বিস্তার বন্ধ করবার জন্য যৌথ বিবৃতি দিল একুশটি দেশ, সেই একুশটি দেশের মধ্যে বাংলাদেশ নেই কেন? সেখানে পাকিস্তানও আছে। পাকিস্তানকে ব্যাপক ব্যাপক ব্যাকআপ দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এই মুহূর্তে, সেই পাকিস্তানও আছে, বাংলাদেশ কেন নেই? একুশটি দেশ যে বিবৃতি দিয়েছে সেই বিবৃতির চিঠিতে বলা হয়, ইরান ও ইসরায়েলের মধ্যকার চলমান সংঘাত পুরো মধ্যপ্রাচ্য ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে, তাই অবিলম্বে যুদ্ধবিরতি প্রয়োজন। পাশাপাশি অঞ্চলটিকে পরমাণু অস্ত্র মুক্ত রাখতে সব রাষ্ট্রকে জাতিসংঘের non proliferation of nuclear weapon চুক্তিতে স্বাক্ষর করার আহ্বান জানানো হয়। বাংলাদেশ তাহলে কি ইরানের পক্ষে আছে, ইসরায়েলের পক্ষে আছে? কোন পক্ষে বাংলাদেশ? বা ইসরায়েলের সাথে তো কূটনৈতিক সম্পর্কই নেই, আমি সেখানকার সাথে কোনো ব্যবসা নেই, বাণিজ্য নেই। ইরানের সাথেও আমাদের খুব বড় ধরনের কোনো ব্যবসা বাণিজ্য নেই, কিন্তু ইরান বাংলাদেশ অতীত থেকে, আগে থেকে একটা খুব সম্পর্কযুক্ত, এক মুসলিম দেশ আর এক মুসলিম দেশের সাথে তীব্রভাবে সম্পর্কিত। কিন্তু বাংলাদেশ ইরানের পাশে নেই, ইসলামী প্রজাতন্ত্রের বাংলাদেশের পাশে নেই। আমি বারবার বলছি, আগেও বললাম, আবারও বলছি। তাহলে বুঝুন যে বাংলাদেশ ইসলামের নামে কি হয়, ইসলামের নামে আহ ক্ষমতার চর্চা হয়, ক্ষমতাকে কেন্দ্র করে ক্ষমতায় মসনদে যাবার জন্য ইসলামকে ব্যবহার করা হয়, ইসলামকে নিয়ে ব্যবসা করা হয়। বাংলাদেশ এটি সুস্পষ্ট করে দিল এই ইসরায়েল এবং ইরান যুদ্ধের মধ্যে। বাংলাদেশের সুস্পষ্টভাবে ইরানের পক্ষ অবলম্বন করার কথা ছিল বা উচিত ছিল, না হলেও কিছু না হলে একটা বিবৃতি দেওয়ার উচিত ছিল, কিন্তু বাংলাদেশ বা বাংলাদেশের ইউনূস সরকার সেটি দেয়নি। কেন দেয়নি আপনারা বুঝুন। আজও যদি না বোঝেন তাহলে আমাদের সর্বনাশ হয়ে যাবে, তারপরে আপনি বুঝবেন। এই যে ইসলাম ধর্ম, ইসলামের সন্ত্রাসী থাকতে পারে, আবার ইহুদিতেও ভালো মানুষ থাকতে পারে। এগুলো আসলে আজকের পৃথিবীতে এগুলো বোগাস কথাবার্তা। এই যে মধ্যপ্রাচ্যের ইসলামী দেশগুলো, ইহুদি রাষ্ট্র ইসরায়েল ইসরায়েলের সাথে কেন সম্পর্ক রাখে?
যদি ইসলাম ইসলাম এতই হতো তাহলে ইসরায়েলের সাথে সম্পর্ক রাখতো না। এমনকি এই যে ইসরায়েল ইরান, ইসরায়েল যে ইরানে হামলা করলো, প্রকাশ্যে বিবৃতি দিলেও ভেতরে ভেতরে ইসরায়েলের পক্ষে কাজ করছে। তাহলে মুসলিম হলেই কি একদম ধোয়া তুলসী পাতা হয়ে যাবে, পবিত্র হয়ে যাবে? প্রশ্নই আসে না। আমি এটা আগেও কখনো বিশ্বাস করিনি, এখনো বিশ্বাস করি না। একজন বৌদ্ধ, একজন খ্রিস্টান, একজন হিন্দু আমার থেকে অনেক উন্নত মানের হতে পারে। ইসরায়েল ইরান যুদ্ধ এটি প্রমাণ করে দেয় যে একদিকে ইসলামের কথা বলছি, আরেকদিকে ইহুদি রাষ্ট্রের দিকে সমর্থন দিচ্ছি। বাংলাদেশকে আমি তো বলবো যে বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক নেই, তারপরেও ইসরায়েলের সমর্থনে এক প্রকার আছে। যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র সেখানে আছে, সেহেতু বাংলাদেশ সেখানে থাকবে, ইরানের সাথে থাকবে না, এটাই তো মনে হয়। অথচ ইরান আমাদের একদম কাছের দেশ, এবং ইরান থেকে ইসরায়েল আরো দুই হাজার কিলোমিটার দূরে। সেই জায়গা থেকে আমাদের তো আগে আশপাশ কাছাকাছি থাকা উচিত, কাছাকাছি দেশের সাথে থাকা উচিত, সেটি আমরা নেই। অর্থাৎ আমাদের স্বরূপ আমরা প্রকাশ করে দিচ্ছি। অর্থাৎ ইসলাম নামে যে শাসনতন্ত্র কায়েম করতে চায় যে দলগুলো, যে ইসলাম ইসলাম করে মুখে আহ ফেনা তোলেন, সেই দলগুলো বা সেই লোকগুলো আসলে ভণ্ডামের নামান্তর ছাড়া কিছুই নয়। ইসলাম আসলে কিছু নয়। ইসলাম ধর্ম এটি একদম নিজস্ব ব্যাপার। ইসলামের জন্য একটি পক্ষ নেবে, এটি নেয় না তো, এই যে নিচ্ছে না। ইসলামী প্রজাতন্ত্র বাংলা ইরানের পক্ষে বাংলাদেশ জোরালো ভাবে একদম সরাসরি থাকা কথা, আবার থাকার কথা এটিও সরাসরি যদি প্রকাশ করে, এটিও একটা বিপদের কারণ হতে পারে। এই যে ইরান প্যালেস্টাইনের পক্ষে থাকবার কারণে শুধুমাত্র ইরান প্যালেস্টাইনের পক্ষে শুধু থাকা না, নানাভাবে অর্থ অস্ত্র বিভিন্নভাবে সহযোগিতা করেছে প্যালেস্টাইনকে। সেই জায়গা থেকে ইসরায়েল ইরানে হামলা করেছে। বাংলাদেশও সরাসরি পক্ষ নিতে পারবে না, নিলে বাংলাদেশের জন্য নতুন বিপদ আমদানি হতে পারে। আমরা চাই না সেই বিপদ আমদানি হোক। কিন্তু আমার প্রশ্ন যে একুশটি দেশ এই যুদ্ধ বন্ধের জন্য বিবৃতি দিল, বাংলাদেশ আজকে পর্যন্ত কেন বিবৃতি দিল না? এটি মোটা দাগের প্রশ্ন। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।